তুর পাহাড়ে দাঁড়াইয়া মুসা নবী আমার মাওলার সাথে কথা বলার জন্য একদিন রওনা। পথিমধ্যে যাওয়ার পরে এক ধনীর সাথে মোলাকাত। ধনীর সাথে মোলাকাত হলে ধনী জানায়া দেয়, মুসা রে, প্রতিদিন তুমি রবের সাথে মোলাকাত করে করে আল্লাহর সাথে কথা বলো, কম বলো না, অনেক পরিমাণে বেশি তুমি আমি মাওলার সাথে কথা বলো। এই মুসা, আমার রবের দরবারে তুমি যাও, ওই রবের দরবারে যাইয়া আমার মাওলারে জিগাইবা, আমি ধনী, আমার আর দুনিয়াতে টাকার দরকার নাই, আমার বাড়ি গাড়ির দরকার নাই, আমার কিচ্ছু দরকার নাই, আমার মাওলারে জিগাইবা এমন একটা আমল যাতে করে আমার শিক্ষা দেয়, যে আমলের বদৌলতে আমার টাকা পয়সা কমে যাবে, আমার বাড়ি কমে যাবে, আমার সংখ্যা কমে যাবে, আমি অনেক পরিমাণে গরিব হয়ে যাব। মুসা নবীকে সঙ্গে সঙ্গে জানায়া দিলে মুসা নবী রওনা হয়ে গেলেন। পথিমধ্যে যাওয়ার পরে আরেকজন গরিবের সাথে মুসা নবীর মোলাকাত হয়ে গেল। ওই গরিব মহিলা বলে, এই মুসা পয়গম্বর, প্রতিদিন তুর পাহাড়ে দাঁড়াইয়া আমার রবের সাথে তুমি তো কথা কম বলো না, তবে রবের দরবারে যদি যাও ওই রবের দরবারে জিগাইবা, আমি গরিব, আমার টাকা নাই, সুন্দর করে আমি চলতে পারি না, আমি সকালবেলার খাবার জোগাড় করলে দুপুরে পারি না, দুপুরের খাবার জোগাড় করলে রাতের বেলা পারি না। আমার রবের দরবারে যাও আর রবের দরবারে গিয়া জিগায়া দাও, আমি কোন কাজ করলে আমার নিয়ামত বৃদ্ধি পেয়ে যাবে, কোন কাজ করলে আমি সুন্দর করে দুনিয়ার মধ্যে চলতে পারবো। মুসা নবীর সাথে মোলাকাত দুইজনের হয়ে গেল। মুসা নবী দৌড়াইয়া ওই তুর পাহাড়ের মধ্যে নবী চলে গেলেন, যে আল্লাহর সাথে কথা বলে সঙ্গে সঙ্গে আমার মাওলারে জানায়া দিলেন, ও আল্লাহ, আমি তোমার দরবারে আসি, তোমার সাথে এত কথা আমি বলি, আজকে আসার সময় একজন ধনীর সাথে আমার মোলাকাত হয়ে গেছে, ওই ধনী জানতে চেয়েছে ওর নাকি টাকার দরকার নাই। ও আল্লাহ, ওই ধনীকে তুমি কত টাকা দিয়েছ, তার আর টাকার দরকার নাই। ও আল্লাহ, এমন একটা আমল তুমি তারে শিখাইয়া দিবা যে আমলের বদৌলতে তার ধন দৌলতের পরিমাণ অটোমেটিক কমে যাবে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মুসা নবীরে জানা দেয়, মুসা রে, ওই লোকের দরবারে যাও আর গিয়া গিয়া তারে জানায়া দাও, এই বান্দা যদি আজকে থেকে নিয়ামত পাওয়ার পরে যদি না শুকরিয়া করে, আমি পাইলাম না, আমি খাইলাম না, আমারে দেয় নাই, যদি বারবার এটা বলে, যদি হায় হতাশ এই বান্দা বারবার করে, যাকাত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, এই যাকাত যদি বান্দা নিয়মিত না দেয়, আমি রব তারে যেই নিয়ামত দিছিলাম ওই নিয়ামত সিনে নিয়া তারে গরিব বানায়া দিব। আল্লাহ পাক শিখাইয়া দিলেন। এরপরে মুসা নবী বলেন, আমি একটু পরে আর একজনের সাথে আবার মুলাকাত হয়ে গেল। এত গরিব, টাকা নাই, চলতেও পারে না, সুন্দর করে খাইতেও পারে না। আল্লাহ কয়, এই মুসা যাও যাও, ওই গরিব বান্দার কাছে তুমি চলে যাও আর তারে গিয়া জানায়া দাও, সে যদি নিয়ামতের সংখ্যাটা বৃদ্ধি করতে যায়, সে যদি পরিপূর্ণভাবে আরামদায়কভাবে চলতে যায়, আজকে থেকে সে রবের শুকরিয়া বারবার বারবার আদায় করবে। যদি রবের শুকর বান্দা আদায় করতে পারে, আমার রব কমায়া দিবে না, ওই বান্দার নিয়ামত আগের তুলনায় আরো বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? যদি নিয়ামতের শুকর আদায় করি আল্লাহ বাড়ায়া দিবে, যদি আমি শুকর আদায় না করি কমায়া দিবে। ওই বান্দা ধনী, তারে গিয়া মুসা নবী শিখাইয়া দিলেন, সে শিক্ষা পেয়ে গেল। আর যার টাকা নাই সুন্দরভাবে খাইতেও পারে না, ওরে সুন্দর করে শিখাইয়া দিল। এবার ওই গরিবও শিক্ষা পেয়ে গেল, নিয়ামতের শুকর আদায় করতে লাগলো। কি বুঝাইতে চাইলাম, যদি নিয়ামতের শুকর আদায় করো আমার মাওলা বাড়ায়া দিবে না কমায়া দিবে? হ্যাঁ, অনেক পরিমাণে বাড়ায়া দিবে। চিন্তা করার কোনো প্রয়োজন নাই যে আল্লাহ পাক আমারে না খাওয়াইয়া মারবে, এই চিন্তা করার কোনো দরকার নাই। দুনিয়াতে এমন কোনো বান্দা নাই প্রমাণ দিতে পারবে যারে আল্লাহ না খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। রিজিকের তাড়নায় পরে পরে দুনিয়াতে কোনো বান্দা মরে না, আজও পর্যন্ত মরে নাই, এখনো মরে না, ইন ফিউচারে দুনিয়াতে কোনো বান্দাও মরবে না। আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক বলেন, আসমানের নিচে জমিনের উপরে মানুষ যা আছে সবার নিয়ামতের ব্যবস্থা আমি মাওলা করি। শুধু মানুষ না, যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন কে? আরো জোরে বলেন, কি সন্দেহ আছে? সবার রিজিকের ব্যবস্থা আমার মাওলা করেন। আল্লাহ পাক বলেন, আমি রব ছাড়া দুনিয়াতে কোনো বান্দা রিজিকের ব্যবস্থা করে না। মানুষের জন্য রিজিকের ব্যবস্থা আমি মাওলা করি, সব প্রাণী জগতের জন্য রিজিকের ব্যবস্থা আমি মাওলা করলাম। এমন কোনো প্রাণী নাই রিজিকের তাড়নায় পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। দুনিয়াতে এমন কোনো পাখি নাই যেই পাখি রিজিকের তাড়নায় পরে দুনিয়া থেকে মারা গেল। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যেই মানুষ রিজিকের তাড়নায় পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ কয়, রিজিকের দায়িত্ব আমি আল্লাহ দুনিয়ার কোনো মন্ত্রীর হাতে দেই নাই। রিজিকের দায়িত্বটা দুনিয়াতে কোনো পীরের হাতে আমি মাওলা দিলাম না। এই রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ জো বাইডেনের হাতে দেই নাই। এই রিজিকের ব্যবস্থাটা আমি আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের হাতের মধ্যে দেই নাই। এই আমার বান্দারা, এই রিজিকের ব্যবস্থা আমি মালিক দুনিয়ার বড় বড় কোন প্রেসিডেন্টের হাতের মধ্যে আমি মাওলা দেই নাই। এই রিজিকের ব্যবস্থা আমি মাওলা দুনিয়ার কোনো মানুষের হাতে দেই নাই, একজনের হাতেই রেখেছে। চিল্লা বলো তার না। আমি আমার নিজের হাতে তোর জন্য রিজিকের ব্যবস্থা করেছি রে গোলাম, চিন্তা করার দরকার নাই। প্রধানমন্ত্রীর হাতে যদি আমার মাওলা রিজিকটা দিয়া দিতেন, প্রধানমন্ত্রী কইতো আমার দল যদি না করো ধরে রিজিক দেওয়া হবে না। জো বাইডেনের কাছে দিয়া দিলে কইতো আমারে না মানলে তোরে দিব না। যদি ডোনাল্ড ট্রাম্পের হাতের মধ্যে দিয়া দিত, ডোনাল্ড ট্রাম্প বলতো যদি আমারে মেনে নাও তোরে আমি রিজিক দিয়া দিব, আর যদি আমারে না মানো আমি তোরে রিজিক দিব না। বান্দারে, দুনিয়ার কোনো মানুষের হাতের মধ্যে দেয় নাই, আমার মাওলা রেখে দিলেন রে বান্দা। এরপরেও তুমি যদি নামাজ না পড়ো, রোজা না রাখো, নেক আমল না করো, রিজিকের তাড়নায় ফালাইয়া আমার মাওলা তোমারে মারবে না।
হিন্দুদের রিজিকের ব্যবস্থা আমার মাওলাই তো এদের জন্য আল্লাহ পাক করে দিলেন। শুধু তাই না, খ্রিস্টানদের রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করলেন, ইহুদিদের রিজিকের ব্যবস্থা আমার মাওলা আল্লাহ পাক করে দিলেন। শুধু তাই না, সব মুসলমানদের রিজিকের ব্যবস্থা আমার মাওলা করলেন। তুমি যতই নাফরমান হয়ে যাও, আমার মাওলা একটা সেকেন্ডের জন্য, একটা বেলার জন্য রিজিক তোমার উপর থেকে উঠায় নিবে না। যারা বেঈমান, আল্লাহ মানে না, নবী মানে না, কিচ্ছু মানে না, এরা কি সুন্দর করে চলে না? এই চলে না, না খানার অভাবে মরে গেছে? আমাকে মুসলমানের চাইতে খ্রিস্টানরা ভালো চলে, ভালো খায়। মুসলমানের চাইতে ইহুদিরা ভালো চলে, ভালো খায়। আল্লাহ কয়, আমি রবের রহমত না থাকলে বাঁচতে পারতি না। তবে রহমত তো দুই প্রকার, একটা রহমতে খাস আর একটা রহমতে আম। আমি রব সবার জন্য রহমতটাকে বিলীন করে দেই, সব একসাথে সবারে দিয়া দিলাম। তবে হ্যাঁ, কোনো মুসলিমরাও খাওয়াই, আবার বেঈমানরেও খাওয়াই, অমুসলিমরেও খাওয়াই, হিন্দুরেও খাওয়াই, খ্রিস্টানরেও খাওয়াই, বৌদ্ধরেও খাওয়াই। তবে শোন, এদের উপরে রহমতে আমটা আছে, না হয় দুনিয়াতে এরা টিকতে পারতো না। কিন্তু মুসলিমদেরকে আল্লাহ খাওয়ায়, আল্লাহ রহমতে খাস দিয়া এরপরে বান্দারে খাওয়ায়। পড়েন না সুবহানাল্লাহ। দুনিয়াতে রিজিকের তাড়নায় পড়ে কেউ মরছে? বলেন, মারা গেছে? কেউ মরে নাই। এমন কোন প্রমাণ, এমন কোন নজির, এমন কোন দলিল দুনিয়ার কোন ব্যক্তি দিতে পারবে না। যদি এবার মনের মধ্যে প্রশ্ন আমার তোমার জেগে যায়, হুজুর আপনি বললেন রিজিকের তাড়নায় পরে দুনিয়ার কোনো বান্দা মরে না, তাকায়া দেখো হুজুর, তাকায়া দেখো না, কমলাপুর রেল স্টেশনের মধ্যে গেলে কত মানুষ না খায়া মারা গেল। এই হুজুর আপনি কি দেখেন না টাকার অভাবে পরে পরে খাবার খাইতে পারে নাই? অনেক আমাদের কাছে নজির আছে, খানার অভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ কয়, গোলাম না না, খানার অভাবে দুনিয়াতে কোনো বান্দা মরে না, মানে বান্দার হায়াত নাই, বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, হায়াতের বেলা ফুরিয়ে গেছে, এজন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছি। কিন্তু আমরা দুনিয়াতে আমাদের বাহ্যিক চক্ষু দিয়ে আমরা দেখতে পারি যে অমুক ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, সে আগুনে পুড়ে মারা গেল, পানিতে ডুবে মারা গেল, ওই যে অমুক ব্যক্তিটা, ওই ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বলে কেমনে চলে গেল? বলে না খাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অমুক ব্যক্তি ক্যান্সারে মরেছে, অমুক ব্যক্তি ডায়াবেটিসে আক্রান্ত হইয়া ধুকে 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 দুর্বল হইয়া মারা গেল। ওই ব্যক্তি কেমনে মরেছে? বলে ওই ব্যক্তি এমন একটা উসিলার মধ্যে পড়ে মারা গেল। এটা দুনিয়াতে মানুষের মৃত্যুবরণের একটা উসিলা। মূলত কথা হলো বান্দার হায়াত নাই, এজন্য বান্দা দুনিয়ায় নাই। আল্লাহ পাক বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে প্রত্যেকটা বান্দার জন্য মৃত্যুর একটা নির্দিষ্ট টাইম আছে না নাই? আসেনি? একটা নির্দিষ্ট টাইম আছে। ওই টাইম যখন বান্দার দরবারে চলে আসবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মালাকুল মউতের আদেশ দিয়া দিবে, এই মালাকুল মউত, যাও যাও, আমার ওই বান্দার রুহটাকে কবজ করে করে নিয়ে আসো। যখন অনুমতি পেয়ে যাবে, ওই সময়ে বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। বান্দারে, কোন সময়ে তোমার মরণ হবে জানা নাই, আমিও জানি না, দুনিয়ার কোনো বান্দা জানে না, তোমার মা জানে না, বাবা জানে না, কেউ জানে না কোন জায়গায় মরণ হবে, কিভাবে মরণ হবে, কার হাতে মরণ হবে জানা নাই, কেউ জানে না। শুধুমাত্র জানতেন আমার মদিনাওয়ালা নবী কোন সময় ওনার মরণ হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিনের দরবারে মালাকুল মউত নিজে আসিয়া নবীর কাছ থেকে পারমিশন নিয়ে নিল। দুনিয়ার আর কারো কাছে মালাকুল মউত আসবে নাকি? আসবে? কোন পীরের কাছে আসবে? কোন মুরিদের কাছে আসবে? কোন বক্তার কাছে আসবে? কোন টাকাওয়ালার কাছে আসবে? কারো কাছে আসবে না। মালাকুল মউত শুধুমাত্র মদিনাওয়ালা নবীর দরবারে গেল অনুমতি নেওয়ার জন্য। আল্লাহ পাক আজরাইল আদেশ দিয়া দিলেন, হ্যাঁ মালাকুল মউত, আমার নবীর দরবারে যাও, ওই নবীর দরবারে যাইয়া নবীর কাছ থেকে পারমিশন নাও, আমি আল্লাহ চাইছি আমার নবীকে আমার সাথে মোলাকাত করাবো। যদি নবী পারমিশন দেয় তাহলে নবীর রুহটাকে কবজ করে নিয়ে যাবা, আর যদি পারমিশন না দেয় তাহলে নবীর রূহ কবজ করতে পারবা না। মালাকুল মউতের আল্লাহ পাক যখন এই আদেশটা দিয়া দিলেন, মালাকুল মউত দৌড়াইয়া মদিনাওয়ালা নবীর দরবারে চলে আসলো। আয়েশা নবীকে বলে, ও পয়গাম্বর আমার, আল্লাহ পাক বলেছেন আপনার রুহটাকে কবজ করে নেওয়ার জন্য গো নবী, ও পয়গাম্বর, যদি অনুমতি দেন রুহটাকে নিয়ে যাব, আর যদি অনুমতি না দেন আপনার রুহটাকে কবজ করার মতো আমার কোনো সামর্থ্য নাই। নবী আমার ডেকে বলে, এই আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই, আগে আমারে সন্ধান দিয়া দাও। আজরাইল বলে, নবী আমার, জিবরাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানের মধ্যে জিবরাইল আছে। নবী আমার ডেকে বলে, এই আজরাইল, যাও যাও, জিবরাইলের খবর দিয়ে আমার দরবারে নিয়ে আসো। আজরাইল চলে গেলেন জিবরাইলের দরবারে, যে বলে, ও ভাই জিবরাইল, মদিনাওয়ালা নবী তোমাকে ডেকেছে, ওই নবীর দরবারে যাও। জিবরাইল সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে আসে। নবীকে দেখে জিবরাইল চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। রহমাতুল্লিল আলামিন জিবরাইল রে দেখে দেখে চোখের পানি ফালায়া কান্না করে। একজনে আর একজনের দেখে দেখে কান্না করে, দুইজনে এভাবে কান্না করে। নবী ডেকে বলে, জিবরাইল, তুমি চোখের পানি ফালাইয়া আমাকে দেখার পরে কেন কান্না করো? জিবরাইল আমার নবীরে জানায়া দেয়, নবী আপনি কান্না করেন কেন? জিবরাইল বলে, নবী কান্না করেন কেন? নবী বলে, জিবরাইল তুমি কান্না করার মানেই হয় না। বারবার বারবার মদিনাওয়ালা নবী জিবরাইল রে জিগায়। এবার জিবরাইল বলে, ও পয়গাম্বর আমার, আমার নাম জিবরাইল, সব ফেরেশতাদের লিডার আমার আল্লাহ আমারে বানালেন। এমন কোন নবী নাই যেই নবীর দরবারে আমি যাই নাই। কোন কোন নবীর দরবারে আমি রবের পক্ষ থেকে ওহী নিয়ে আসলাম দশ বার, কোন কোন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম বিশ বার, কোন কোন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম শতবার, কোন কোন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম হাজার বার, কোন কোন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম সাত শতবার। কিন্তু নবী আমার, আপনার দরবারে আমি একবার না, দুইবার না, তিনবার না, নবী গো, আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমি আপনার দরবারে এসেছি চব্বিশ হাজার বার। কয়বার? চব্বিশ হাজার বার হযরত জিবরাইল নবীর দরবারে আল্লাহর।